বিচারের দিন কোন প্রকারের কোন প্রকারের পীর বা মুরব্বী থেকে সাহায্য পাওয়া যাবে? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সূরা আবাসার মধ্যে কিন্তু তুলে ধরেছেন বিচারের দিন কি অবস্থা হবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। তিনি বলছেন যখন সে মহানিনাদটা এসে পড়বে, ফাইযা জাআতিস সাখা, তখন পালাবে, প্রত্যেকে একে অন্য থেকে পালাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ব্যক্তি তার ভাই থেকে পালাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, তার মা থেকে পালাবে, তার বাবা থেকে পালাবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, স্বামী স্ত্রী থেকে, স্ত্রী স্বামী থেকে পালাবে, বাবা মা সন্তান থেকে পালাবে, আপন আত্মীয় স্বজনই এমন ভাবে পালাবে যেন আপনাকে চেনেই না। পীর সাহেব আপনার কাছে থাকার কোনো দলিল কি আছে? কোন শায়েখ আপনার কাছে থাকার কি কোনো দলিল আছে? কোনো দলিল নাই। যারা আজকে এভাবে সাহায্যের প্রতিশ্রুতি দিচ্ছে তারা মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে। এটা ভয়ঙ্কর মিথ্যা প্রতিশ্রুতি। যারা তাতে বিশ্বাস করবে তারা সে মিথ্যাকে এস্টাবলিশ করলো। সকলেরই তওবা করা উচিত যদি কেউ এমন কিছু বিশ্বাস করে থাকেন।